হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে হচ্ছে এই সিজনের লাস্ট বিয়ে বাড়ি আর আমাদেরও লাস্ট ইনভিটেশন। মানে দুটো ইনভিটেশন ছিল, একটা তো আগের সোমবারে হয়ে গেল, আজকে একটা সোমবার। তো এই যে আমার বাবিন, তার ম্যামের আর কি মেয়ের আজকে বিয়ে।
আর একটা কথা, এই বিয়ে বাড়িটা আছে আমার ম্যামের মেয়ে।
হ্যাঁ, তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি। তো বাবিনের পাপা, আমি আর বাবিন যাচ্ছি, মারা যাবে না, একটু ঠান্ডা পড়েছে তো সেই জন্য মানে মা বলছে আমি যাবো না। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তো চলো আজকে বিয়ে বাড়ির স্পেশাল ছোট্ট ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু দেখবে। তো চলো বেরোনো যাক। আর আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও, আর আমার বাবিনকেও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো চলো বেরোই। এসো, সরো সরো, তুমি সরো, এদিকে সরে এসো, এদিকে সরে, এইদিকে সরে এসো।
বাবা মন্দিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গাড়িটা রেখে এসো। তো আমরা জাস্ট এই বিয়ে বাড়িতে নামলাম, আর মনে হয় বরযাত্রী ঢুকে গেছে তো সবাই। তো এটা একটু বাড়ি থেকে দূরে, তাই আমরা গাড়ি নিয়ে এসেছি। আর ওই যে মিস্টার হালদার দূরে গেছে হচ্ছে গাড়িটা রাখতে। তো চলো আমরা বিয়ে বাড়ির দিকে যাই এবার। ধুতি দিয়ে পায়ে আটকে
মা, সব কটাই তো রোগা রোগা। মা মা মা, আমার এতদিন আমি তো শুধু মুভিটা একটা সিরিয়াল দেখেছি, আজকে রিয়েল।
রিতু ঠিক আছে, হাত হ্যাঁ, ওই জন্য রিয়েল দেখছো আজকে। সিরিয়াল দেখে বিয়েটা তো সেইভাবে কারো দেখেনি না, সেই জন্য অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছ না বাবা? ফুলটার দিকে হ্যাঁ, ফুলটা ফুলটা ফুলটার দিকে রেখেছো? ফুলটা নেবে তুমি? দেবো তোমাকে খুলে? একটা ফুল দেবো?
দেখো, বিয়েবাড়ি আমরা এতটাই লেট পৌঁছেছি যে বরকনের এখানে মালা বদল শুরু হয়ে গেছে। আর কি বলবো, এই যে মিস্টার হালদার অফিস থেকে ফিরেই এত লেটই করে, তাই বিয়েবাড়ি অ্যাজ ইউজুয়াল লেট করেই পৌঁছাতে হলো। তো যাই হোক, দেখো বরবধূকে কত সুন্দর লাগছে, দুজনে মিলে মালা বদল করে নিল এখানে। তো এখানে অনেক মজাই আর কি, অনেক কিছু হচ্ছিল। আর একটা স্পেশাল জিনিসও এখানে হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে তোমরা সকল বিয়েতেই হয় এই জিনিসটা, চলো কি হয়েছে সেটা দেখাচ্ছি।
বলে হবে। শুভ দৃষ্টি হচ্ছে এখন ছাড়ো গুটি নাটা, তা নাইলে খাবে ভাতা পুত্রের মাথা। যেজন বন্ধ করি খাতা মাথা কি খাই।
তো শুনলে শুনলে কেউ কি শুনতে পেলে নাপিত মশাই এখানে কি বলছিলেন? তো এই বিয়েবাড়ির এই নিয়মটা না আমার খুবই ভালো লাগে। তো দেখো এখানে বর বধূর মালা বদল হয়ে যাওয়ার পর সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নেওয়া হচ্ছিল। আর এখানে ক্যামেরাম্যান দাদাগুলোর তো ছবি তোলা নিয়ে কিছু বলার নেই, দারুণ দারুণ ছবি তুলছে দেখো।
নাও, গরম না তো? আমি ধরবো, আমি ধরবো।
আমাদের কথা বল, পুরো টিম আমরা বসে আছি। যখন দোকান প্রথম উদ্বোধন হয় আমাদের
তো আমার ফেভারিট ফুচকাওয়ালা এখানেও তাই।
বেড়ায় না।
তো বিয়ে বাড়িতে এসে এখন স্টার্টার খাওয়া চলছে। প্রচুর বিয়ে বাড়িতে নিয়ে নিয়েছি। স্টার্টারে আছে হচ্ছে তন্দুরি চিকেন, ওই যেখানে স্টার্টারটা চলে এসছে। তো চলো এখন স্টার্টারটা খাওয়া যাক।
আমি বেরিয়ে যাই।
কোথায় তুমি? এসো এখানে এসো।
দাঁড়িয়ে খাওয়া হলে।
আচ্ছা ঠিক আছে, তুমি এসো, চলো নিয়ে এসো আগে খাবারটা, তারপর। আচ্ছা তুমি এসো এখানে, এইদিকে এইদিকে এসো, ওইখানে প্লেট, ওইখানে চলো। দাঁড়াও,
আমি জানতাম ওটা তোদের ওখানে, আমি জানতাম না।
নাও নাও
হ্যাঁ, তুই কোথায় থাকিস? আমি
নাও, ঠিক করে ধরবে। টিস্যুটা নাও আন্টি, টিস্যুটা দিচ্ছি, টিস্যুটা। ওইদিকে চলো। স্যালাড কিছু নেবে? শসা নিয়েছো? একটা একদম স্লাইড। হ্যাঁ ঠিক আছে, চলো। এখানে মেনুতে ফার্স্টেই হচ্ছে ফিশ ফ্রাই, বেবি নান, চানা মশলা, স্যালাড। তারপরে দেখি আর কি কি আইটেম আছে। স্যার এখানে খাচ্ছে। চলো খাবারের প্লেট যখন হাতে পড়ে গেছে খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। একদম অল্প, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। তো এদিকে আছে তো চিকেন চাপ, একটা ছোট্ট পিস দেবেন। তো বিয়ে বাড়িতে এসে একটা সমস্যা হলো যে বুফে সিস্টেম হলে প্লেট ধরে হাতে খাওয়া যায় না। তো আমি একদম মানে যেখানে খাবার এটা করেছে সেখানে ব্যালকনিতে একদম বসে গেছি, একটা চেয়ার পেয়ে গেছি লাকিলি। তো নিয়ে একদম টেনে টেনে নিয়ে বসেছি খেতে। তো চলো খেয়ে নিই। আর পিছনে এদিকে সব প্লেট ফ্লেট মোছা হচ্ছে। আর হচ্ছে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা বিয়ে বাড়ির দেখো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। পালা।
একটা আমার জন্য।
ম্যামকে এখন বাই বাই করে বাড়ি যাচ্ছি। বলেনি এখনো কিছু, ওই বুধবারটা হয়ে গেলে তারপরে হয়তো বলবে। চলো
বিরিয়ানি খেয়ে নিয়েছিস আর এমনি কোনো টেনশন নেই।
চলো, হ্যাঁ আসছি দিদি। তো দিদিকে এখন বাই টাই বলে বাড়ি যাওয়ার পালা, তো চলো বাড়ি যাই।
এক মিনিট দাঁড়াও।
এসো, আবার কি হলো? তো এটা হচ্ছে গেট, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর ক্লাবটার নাম হচ্ছে গুরুদেব স্পোর্টিং ক্লাব। এ ভাবি সামনে সরে বসো।
লেগে যাবে।
তো এই জাস্ট ফিরলাম। আর বিয়ে বাড়ি যাবার আগে তো মজা লাগে, বাট বিয়ে বাড়ি থেকে ফিরে এসে সাজা লাগে কেন তোমাদেরকে একটু দেখাচ্ছি তারা। সমস্ত কিছু এখন অগোছালো, সমস্ত কিছু গোছাতে হবে, দেন ঘুমাতে যেতে হবে। তো চলো ফ্রেশ ট্রেশ হই। আর আজকে বিয়েবাড়ি স্পেশাল ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কি বলবো, বিয়েবাড়িতে গেলাম, খুব মজা করলাম, আনন্দ করলাম, খুব ভালো লাগলো। একটা বাবা মায়ের সারা জীবনের সন্তানকে গড়ে তোলা, বড় করা, আর এক নিমিষের মধ্যে সে বিয়ে হয়ে গিয়ে যেন অন্য কারোর হয়ে যায়, হয়ে যাবে।
কোল্ড ড্রিঙ্কস খাবে? হ্যাঁ মা, ও মা কোল্ড ড্রিঙ্কস খাবে?
হ্যাঁ আনতে যাচ্ছে বাবাই, হ্যাঁ নিয়ে আসতে বলো, হ্যাঁ নিয়ে এসো।
হ্যাঁ।
তো প্রিয়াঙ্কা মানে আন্টির মেয়ে, মানে বাবিনের আন্টির মেয়ে, খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে আমি কি বলবো, দারুণ। মানে বিয়ের সাজে মেয়েদের একটা লুকটাই মানে আলাদা মানে হয়ে যায়। আর বিশেষ করে লাল টকটকে একটা বেনারসি পরছে, দারুণ লাগছে। আর বরকেও খুব সুন্দর লাগছে, তোমাদেরকেও দেখালামই। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সব সুস্থ ভালো থাকবে। আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.